ষড়যন্ত্র, হত্যা কিংবা নির্বাসন কোনো কিছুই সাধারণ মানুষ থেকে দূরে সরাতে পারেনি আওয়ামী লীগকে। গত পঁচাত্তর বছরে দেশের প্রতিটি অর্জনের সাথে রয়েছে দলটি। উনিশ বার হত্যার চেষ্টার পরও টানা তেতাল্লিশ বছর ধরে সেই আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সফল রাষ্ট্রনায়ক হবার পাশাপাশি তৃণমূলের কোটি কর্মীর শেষ আশ্রয়স্থলও তিনি। বিশ্লেষকদের মতে, নেতৃত্ব গুণেই শেখ হাসিনা আজ দলের চেয়েও বেশি জনপ্রিয়। তাওহিদ মিথুনের রিপোর্টে বিস্তারিত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
উনিশশো উনপঞ্চাশ সালে জন্মের পর আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। নেতৃত্বের ধারাবাহিকতায় দায়িত্ব পান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার হাত ধরে বায়ান্নর ভাষা আন্দোলন আর মুক্তি সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা অর্জন।
আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে।
পঁচাত্তরের পনেরোই আগস্ট বিপদগামী একদল সেনা সদস্যের হাতে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন জাতির পিতা। বিদেশে থাকায় বেঁচে যান বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা। নানা ঘটনা প্রবাহের পর উনিশশো একাশি সালে শেখ হাসিনার অনুপস্থিতিতেই তাকে নির্বাচিত করা হয় আওয়ামী লীগের সভাপতি। নানা প্রতিবন্ধকতা আর রক্তচক্ষু উপেক্ষা করে উনিশশো একাশি সালে মাতৃভূমিতে ফেরেন বঙ্গবন্ধু কন্যা। দেশে ফিরেই সেনা শাসন উপেক্ষা করে দলকে সংগঠিত করতে মনোযোগী হন বঙ্গবন্ধু তনয়া।
তিনি বাংলাদেশে ফিরে এলেন, তখন তার মাত্র বয়স তেত্রিশ বছর চার মাস। বাংলাদেশ Awamileague যখন শেখ হাসিনার নেতৃত্বে নবতরভাবে যাত্রা শুরু করলেন, সে যাত্রাপথেও কিন্তু আমাদের মাথায় কিন্তু সবসময় ছিল যে এই দেশটিতে খুনি, পঁচাত্তরের খুনিরা রয়েছে, এই দেশটিতে একাত্তরের খুনিরা রয়েছে।
তারও পথ চলাটা এই রাজনৈতিক, কেবলমাত্র রাজনৈতিক উত্তরাধিকার না, রাজনীতির উত্তরাধিকার, রাজনৈতিক পরিবারের উত্তরাধিকার, রাজনীতির উত্তরাধিকার তার মধ্যে আছে, যার কারণে সেই প্রশিক্ষণটা, সেই শিক্ষাটা সে এই পথ চলার মধ্য দিয়ে পেয়ে গেছে, যার কারণে বারবার দুর্যোগের পরেও কিন্তু শেখ হাসিনা আবার দাঁড়িয়ে যায় এবং বাংলাদেশকে দাঁড় করিয়ে রাখে।
শেখ হাসিনার নেতৃত্বেই উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো সরকার গঠন করে Awamileague. এরপর দু হাজার নয় থেকে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় দল।
শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার জয় বাংলা ফিরে এসেছে, আবার মুক্তিযুদ্ধের চেতনা ফিরে এসেছে, অসাম্প্রদায়িক বাংলাদেশ ফিরে এসেছে এবং যে বাংলাদেশ একদিন মুখ থুবড়ে পড়েছিল সেই বাংলাদেশ আজকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে।
তার যে দৃঢ়তা, নেতৃত্বের যে আমি বলবো লিডারশিপের যে গুণাবলী, তাই সেটাগুলো এখন আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত স্বীকৃত যে সঠিক নেতৃত্ব পেলে একটা দেশ কত দ্রুত এগিয়ে যেতে পারে, তার কিন্তু এই উদাহরণ কিন্তু শেখ হাসিনা।
তেতাল্লিশ বছর আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। এর মধ্যে বিশ বছরের বেশি সময় সরকার প্রধানে তিনি।
Tawhid Mithun, Jamuna news, Dhaka.